শুভ বৃহস্পতিবার, লক্ষ্মীবারে চলে এসেছি। সকাল সকাল মা লক্ষ্মী, নারায়ণ সহ অন্যান্য সকল দেবতাদের গা হাত পা গোলাপ জল, সুগন্ধি অগরু দিয়ে মুছিয়ে তাদের সব জায়গায় বসিয়ে দিয়েছি। গোপাল আর মহাদেবকেও স্নান করিয়ে নিয়েছি। এবার আমি চলে এসেছি আলপনা দিতে। বৃহস্পতিবারে দিনটা একটা আলাদা আমেজ থাকে, খুব ভালো লাগে ঠাকুরদের সাজাতে, আলপনা দিতে একটা আলাদাই একটা আনন্দ লাগে। আর আমি খুব ভালোবাসি ঠাকুরদের সাজাতে, তাই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করবো বলে চলে এলাম। দেখো আমি মায়ের চরণ যুগল এঁকে নিয়েছি। আর এই ওপরের পটিটাতেই আমার শাশুড়ি মায়ের পুরনো কাঠের সিংহাসন আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এখানে মা লক্ষ্মী নারায়ণ থাকেন, ওনার চরণ যুগল এঁকে নিয়েছি। আর ওখানেই আমি ঘট পেতে পুজো করি। দেখো পাশে ধানের শীষ এঁকে নিয়েছি, তার পাশে এই গোল যে চিহ্নটা, এটা হয়তো তোমরা অনেকেই চিনবে না, এটা আমাদের দেশের ঘরে মারুলি বলা হয়, একটা মানে সুন্দর এটা প্রতীক মা লক্ষ্মীর। আর এই চরণযুগল এঁকেছি আমি মা অন্নপূর্ণার জন্য। এই মা অন্নপূর্ণা বারো মাস আমার ঘরে থাকেন, দুবেলা মাকে আমি মিষ্টি জল দিই। এই দেখো মা লক্ষ্মীর পুরনো ঘরটা এবার আমি সরিয়ে দেবো, আর এই জায়গায় বসিয়ে দেবো নতুন ঘর, গঙ্গামাটি ধান দুব্বো দিয়ে। আর এ দেখো লক্ষ্মী নারায়ণ, ওপরে মা লক্ষ্মীর হাঁড়ি, আমাদের ধানের লক্ষ্মীর, সবাইকে সুন্দর করে পরিষ্কার করে সব বসিয়ে দিয়েছি। এবার আসছি তাদেরকে সাজিয়ে নিয়ে মালা পরিয়ে সুন্দর করে তোমরা তোমাদেরকে দেখাবো যে কীরকম লাগছে। তোমাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।